নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি নিরামিষ কাঁঠাল কষা করব। এই কাঁঠাল কাটার জন্য এখানে একটা বাটিতে জল নিয়েছি। এর মধ্যে আমি অল্প সরিষার তেল দিয়ে নিলাম। এবার এগুলি সরিয়ে নিচ্ছি, কাঁঠালটাও সরিয়ে নিচ্ছি। প্রথমে আমি সরিষার তেলটা এই বটির গায়ে লাগিয়ে নিচ্ছি, এরম করে আমার হাতেও লাগিয়ে নিচ্ছি। এইভাবে মেখে নিলে হাতে আঠা লাগবে না। যে এইভাবে টুকরো করে নিচ্ছি, এরকম করলাম। এবার আমি আর একটা টুকরো করে নিচ্ছি, এইরকম। এখন আমি কাঁঠালটা যে এইভাবে টুকরো করে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। এই যে এইরকম করলাম, এই যে এইরকম করলাম, এরকম চিকন করে নিলাম। এবার এই চোকলাটা তুলে নেব। এই যে এইরকম হয়েছে। এখন দেখুন ছোট করে পিস করে নিচ্ছি। এই যে এরকম করে পুরোটাই করে নেব। এই যে দেখুন সব কাঁঠালগুলো কাটা হয়ে গেছে, আর হাতে এরকম আঠাও লাগে নাই। এবার বীজগুলো কেমন করে ছাড়াচ্ছি দেখুন। এই যে এইভাবে কেটে নিচ্ছি, আর এর মধ্যে থেকে বীজটা যে এইভাবে বের করে নিচ্ছি, এরকম করে রাখলাম। আবার এই বীজের খোসাটায় যে এইভাবে তুলে নিচ্ছি, এইভাবে নিয়েছি। এভাবেই আমি সবগুলো কেটে নিয়েছি। এই যে দেখুন বটিতেও আঠা লাগে নেই। এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এবার আমি প্যানে জল বসিয়েছি, কাঁঠালগুলো ভাপিয়ে নেব। শীতের দিনের কাঁঠাল, তাই একটু ভাপিয়ে নিলেই ভালো হবে। এগুলি একটু নেড়ে দিচ্ছি। কাঁঠালগুলো ভাপানো হয়ে গেছে। এবার এগুলি নামিয়ে নেব। এখন কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, দুটো সাদা এলাচ আর দুটো লং। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করা কয়েকটা আলু। একটু নেড়ে দিচ্ছি। আলুগুলো আবার একটু নেড়ে দিচ্ছি। আলু ভাজা প্রায় হয়ে আসছে। এখন এর মধ্যে আমি ভাপিয়ে নেওয়া কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এগুলি সেঁকে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এই কাঁঠাল আর আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই কাঁঠালগুলো ভাজতে অনেকটাই সময় লাগবে। এই ফাঁকে আমি মশলাগুলো করে নিচ্ছি।
কাঁঠাল ভাজতে ভাজতে ওই ফাঁকে আমি মশলাগুলো করে নিয়েছি। এখানে আছে 3 চামচ জিরে বাটা, এখানে 1 ইঞ্চি পরিমাণ 1 টুকরো আদা বাটা, এখানে আছে 1 টুকরো দারচিনি আর দুটো সাদা এলাচ বাটা, আর এখানে আছে 4টে শুকনো লঙ্কা বাটা, এখানে আছে 1 চামচ চার মগজ বাটা, তার সঙ্গে দুটো কাজু বাদাম আর 3টে চিনে বাদাম বাটা, আর সঙ্গে দুটো কিশমিশ বাটা। এগুলি সব একসঙ্গে বেটে নিয়েছি। এবার এগুলি সরিয়ে নিচ্ছি। কাঁঠাল আর আলু ভাজা হয়ে গেছে। এবার কাজু বাদাম বাটা বাদে সব রকম মশলা বাটাগুলো দিয়ে দিলাম। সেই সঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টমেটো টুকরো। এবার এগুলি নেড়ে দিচ্ছি। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না সেজন্য হাফ চামচ চিনি দিলাম। এগুলি আবার নেড়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এই কাঁঠাল থেকে তেল ছেড়েছে। এবার আমি কাজু, কিশমিশ আর চার মগজ বাটা দিয়ে দিলাম। সেই সঙ্গে মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিলাম, একটু নেড়ে দিচ্ছি। ঝোল একটু একটু ফুটছে, এগুলি আরও ফুটবে। রান্নাটা এখন প্রায় হয়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার নেড়ে চেড়ে নামাবো। যেহেতু কাঁঠাল কষা করছি সেই হিসাবে আমি এখন এইরকম মাখা মাখাই নামাবো। এই যে রান্নাটা নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট।